সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় থেকে আমাদের লুপ পড়াতে যাচ্ছি এখন। তাহলে লুপ আমাদের দেখো, লুপ কি জিনিস সেটা, loop L double O P বা বা লুপ, এটা পড়াবো এবং আরো একটা পড়াবো loop control statement, loop control statement statement loop control statement. তো লুপ এবং লুপ কন্ট্রোল স্টেটমেন্ট মূলত কাকে বলে, লুপ কাকে বলে? তো আমরা একটা প্রোগ্রামের ভিতরে একই কাজ বারবার করার যে প্রক্রিয়া, এটাকে করার প্রক্রিয়াকে আমরা লুপ বলে থাকি। যে একটা প্রোগ্রামের ভিতরে একই কাজ যে আমি বারবার করব, এটাই হচ্ছে মূলত লুপ। আর লুপ কন্ট্রোল স্টেটমেন্ট হলো প্রোগ্রামের মধ্যে যদি আমাদের কোনো স্টেটমেন্ট দুই বা ততোধিকবার যদি আমরা ব্যবহার করে থাকি, যে একটা প্রোগ্রামের মধ্যে কোনো একটা স্টেটমেন্ট দুই বা ততোধিকবার যদি আমরা ব্যবহার করি, তাহলে সেটাকে আমরা লুপ কন্ট্রোল স্টেটমেন্ট বলে থাকি। এই লুপ মূলত আমরা যে লুপগুলো আমাদের বোর্ডের সিলেবাসে আছে, যে লুপগুলো আমরা ব্যবহার করব, সেই লুপগুলো হচ্ছে এক নম্বরে হচ্ছে আমাদের ফর লুপ, দুই নম্বরে হচ্ছে আমাদের হোয়াইল লুপ, তিন নম্বরে হচ্ছে আমাদের do while loop, do while loop, do while loop. এই লুপগুলো ব্যবহার করে আমরা প্রোগ্রাম তৈরি করব এক্ষুনি। তো আমাদের দেখো, তাহলে এই ফর হোয়াইল do while দিয়ে আমরা এখন প্রোগ্রাম তৈরি করতে যাচ্ছি। আর এই প্রোগ্রাম তৈরি করার সময় যেমন বইগুলোতে কোনো জায়গায় প্রোগ্রাম তৈরি করে রাখছে, এক জায়গায় ফ্লোচার্ট তৈরি করে রাখছে, এক জায়গায় তোমার ইয়া করে রাখছে, অ্যালগোরিদম করে রাখছে। তো আমি তোমাদেরকে যে প্রোগ্রামগুলো দেখাবো সেই প্রোগ্রামগুলোর সাথে একই সাথে আমরা যেমন অ্যালগোরিদম ফ্লোচার্ট একসাথে দেখাবো আর প্রোগ্রামটা আলাদাভাবে দেখাবো। তো অ্যালগোরিদম ফ্লোচার্টের একটা ক্লাস এখন তোমাদেরকে এটা সম্পর্কে একটু ধারণা দেব, তারপরে এই প্রোগ্রামের মধ্যে আমি চলে আসব। দেখো, আমি নতুন কিছু তথ্য এখানে দেব, সেটি হচ্ছে লক্ষ্য করো অ্যালগোরিদম ও ফ্লোচার্ট জিনিসটা কি সেটা সম্পর্কে একটু ধারণা না দিলে ক্লাসে আমাদের পড়াতে সমস্যা হবে। অ্যালগোরিদম দেখো, অ্যালগোরিদম অ্যালগরিদম মূলত কাকে বলে? দেখো, একটা সমস্যা আমরা সমাধান করতে চাই, অ্যালগরিদমের জ্ঞান বলছি। একটা সমস্যাকে আমি সমাধান করতে চাই। একটা সমস্যা বলতে একটা অঙ্ক হতে পারে, একটা যে কোনো কিছুই আমাদের হতে পারে। তাহলে একটা সমস্যা আমরা সমাধান করতে চাই, সেই সমাধান করার জন্য সমস্যাটিকে আমরা যুক্তি এবং পরিকল্পনার মাধ্যমে ধাপে ধাপে সম্পন্ন করার প্রক্রিয়াকে আমরা বলে থাকি অ্যালগরিদম। আরো সংক্ষেপে বলি, কোনো একটি সমস্যাকে যুক্তি এবং পরিকল্পনার মাধ্যমে ধাপে ধাপে সম্পন্ন করাকে আমরা অ্যালগরিদম বলে থাকি। তো এই অ্যালগরিদম হচ্ছে একটা প্রোগ্রাম তৈরি করতে গেলে তার মৌলিক ধাপ হচ্ছে আমাদের অ্যালগরিদম। এই অ্যালগরিদম না করে আমাদের অ্যালগরিদম যদি তুমি সহজভাবে করতে পারো তাহলে তোমার প্রোগ্রামটি সহজ হবে। তো এক এক প্রোগ্রামার এক একভাবে প্রোগ্রাম তৈরি করে থাকে, কেউ কঠিনভাবে করে, কেউ সহজভাবে করে। তাহলে কঠিনভাবে যে করে তার অ্যালগরিদমও কিন্তু কঠিন হয়, আর যে সহজভাবে করে তার অ্যালগরিদমও কিন্তু সহজ হয়। তাই প্রতিটা ক্ষেত্রে অ্যালগরিদম মূলত খুব সহজভাবে তৈরি করা উচিত, তাহলে স্টুডেন্টরা আমাদের এই প্রোগ্রামগুলো সহজেই বুঝতে পারবে। এবারে হলো ফ্লোচার্ট, এটা সম্পর্কে একটু আলোচনা করব। তো ফ্লোচার্ট মূলত কাকে বলে? দেখো, এই যে আমি কিছুক্ষণ আগে অ্যালগরিদম নিয়ে আমি আলাপ করেছি, একটা অ্যালগরিদম তৈরি করার পর সেই অ্যালগরিদমটাকে যদি আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করি তাহলে সেটাকে আমরা ফ্লোচার্ট বা প্রবাহ চিত্র বলে থাকি। অ্যালগরিদম সম্পর্কে আরেকটু কথা বলি। যেমন এটাকে যদি সহজভাবে তুমি বুঝতে চাও, সেটি হচ্ছে যে তোমার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, এই যে অনুষ্ঠানটা যখন তোমার হতে যাবে তখন সেই অনুষ্ঠানের যে কর্মসূচিটা, এই কর্মসূচিটা তুমি এক দুই তিন চার এরকম করে স্টেপ বাই স্টেপ করে যদি তুমি সাজাও তাহলে দেখা যাবে যে ওই অনুষ্ঠানটা সুন্দরভাবে তোমার সম্পন্ন হবে। কিন্তু তুমি যদি সেই কাজের ধারাটাকে সুন্দরভাবে না সাজাতে পারো তাহলে তোমার সেই অনুষ্ঠানটির ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। তাহলে কি হচ্ছে যে এই যে তোমার বাড়ির যে প্রোগ্রামটাকে তুমি যদি সুন্দরভাবে খাতায় লিপিবদ্ধ করো যে এরপরে অমুক কাজ হবে, এরপরে অমুক অমুকে কাজ করবে, এভাবে যদি স্টেপ বাই স্টেপ সাজাও তাহলে দেখা যাবে যে এই বাড়ির প্রোগ্রামটি আমাদের সুন্দরভাবে সম্পন্ন হবে, আমাদের কম্পিউটার এই আমাদের এই আইসিটির জগতেও আমরা যখন একটা অ্যালগোরিদম তৈরি করব, একটা অঙ্ক করতে যাব, সেই অঙ্কের নিয়মাবলীটাকে যদি আমি স্টেপ বাই স্টেপ আমি সাজিয়ে রাখি তাহলে আমাদের এবং সহজভাবে যদি সেটা তৈরি করতে পারি তাহলে দেখা যাবে যে ওই প্রোগ্রামটিও আমাদের জন্য সহজ হবে। তো এইভাবে যে সাজাবো জিনিসটাকে, একটা অঙ্ক করব, সেই অঙ্কের ঘটনাগুলোকে আমি স্টেপ বাই স্টেপ সাজাবো, তাহলে সেইটার নাম হচ্ছে মূলত অ্যালগোরিদম। এবার সেই অ্যালগোরিদমকে যদি আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি তাহলে সেটার নাম হচ্ছে মূলত ফ্লোচার্ট। এই চিত্রের মাধ্যমে কেন আমরা প্রকাশ করি? অ্যালগোরিদম পড়ে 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 বুঝতে হয়, আর ফ্লোচার্ট আমাদের চিত্রগুলো দেখে আমরা বুঝতে পারি। আর এই ফ্লোচার্ট দেখে যদি আমরা প্রোগ্রাম তৈরি করি তাহলে প্রোগ্রাম আমাদের সহজে এবং দ্রুত গতিতে আমরা করতে পারবো। তবে মনে রাখতে হবে ছোট ছোট প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের অ্যালগোরিদম ফ্লোচার্ট না দেখেও আমরা প্রোগ্রাম তৈরি করতে পারি, কিন্তু বড় বড় প্রোগ্রাম যখন তৈরি করতে যায় তখন সেখানে কিন্তু এই অ্যালগোরিদম ফ্লোচার্ট তৈরি করে নিলে প্রোগ্রাম তৈরি করা যথেষ্ট সহজ হয়। তো আমাদের আর একটা জিনিস আমি পড়াবো, সেটি হলো সুডো কোড। সুডো কোড পড়াবো, এটা একটু পড়াই। সুডো কোড দেখো তো আমাদের ইয়া সুডো শব্দের অর্থ হচ্ছে আমাদের ছদ্ম, আমাদের আর তো কোড তো কোড, তাইলে সুডো অর্থ হচ্ছে ছদ্ম বা যা সত্য নয়। তাইলে আমাদের সুডো কোডকে আমরা যদি সুডো যদি শব্দের অর্থ ছদ্ম বা যা সত্য নয় হয়, তাহলে সুডো কোডকে আমরা একটা ছদ্ম প্রোগ্রামের সাথেও আমরা তুলনা করতে পারি। তাহলে আমাদের সুডো কোডকে আমরা ছদ্ম প্রোগ্রাম বলে থাকি। তাহলে ইয়া তো এই সুডো কোড এটাও আমাদের প্রোগ্রাম তৈরি করতে লাগে, কিন্তু এখন আর সুডো কোড না তৈরি করলেও হয়, অ্যালগোরিদম ফ্লোচার্ট তৈরি করলেই আমাদের হয়ে যায়। তো আমরা এর পরবর্তী ভিডিওতে এই অ্যালগোরিদম ফ্লোচার্ট ইত্যাদি বিষয়ের উপরে আমরা প্রোগ্রাম তৈরি করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।